আমফান ঝড় মিটেছে বেশ কয়েকটা বছর হলো, কিন্তু আমফান ঝড়ের সময় পান্ডুয়া পঞ্চায়েত লাগোয়া যে সমস্ত গাছগুলো ছিল তা কেটে নিয়ে আসা হয়েছিল পঞ্চায়েতের ভেতরে। কিন্তু এতগুলো দিন কেটে যাওয়ার পরেও সেই গাছ এখনও পড়ে রয়েছে পঞ্চায়েতের ভেতরে। পঞ্চায়েতের পাশেই রয়েছে পান্ডুয়া প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত বাচ্চারা রয়েছে বা পড়ুয়ারা রয়েছে তারা এই সুকান্ত সদনের মধ্যে খেলাধুলা করে।
আজকে দীর্ঘদিন আপনারা দেখবেন পান্ডুয়া পঞ্চায়েতে সেই আমফান ঝড়, বিগত 4-5 বছর আগে আমফান ঝড় হয়ে গেছে। সেই ঝড়ে যে বড় বড় গাছের গুঁড়িগুলো পড়েছিল, সেই গাছের গুঁড়িগুলো পঞ্চায়েতের ওখানে রাখা হয়েছে। ওখানে একটা স্কুল আছে দেখবেন, প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা ওখানে পড়াশোনা করে। আজকে আমরা দীর্ঘদিন পঞ্চায়েতে দ্বারস্থ হয়েছি, প্রশাসনকেও জানানো হয়েছে সেই গুঁড়িগুলো ওখান থেকে সরিয়ে যাতে সঠিক কাজে লাগানো হয়। তো আজকে ওখানে যেই পরিস্থিতি হয়েছে আপনারা যদি একটু দেখুন, বাচ্চারা ওখানে পড়াশোনা করে, যে কোনো সময় কোনো বিষধর, আমি সাপই বলবো, যে কোনো বিষধর সাপটা ওখানে একটা অঘটন ঘটতে পারে বাচ্চাদের ক্ষেত্রে।
পঞ্চায়েতের সার্বিক আমরা সব দিক দেখে এবং এইসব কাঠের ব্যাপার থেকে আরম্ভ করে আরও অনেক কিছু ছিল যেগুলোর বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং এই কাঠের ব্যাপারটা যেটা আপনি বললেন, এটা আমরা এসেই কিন্তু আমরা বিডিও ম্যাডামকে আমরা জানিয়েছিলাম যে এখানে একটা প্রাইমারি স্কুল আছে, বাচ্চা ছেলেরা এখানে আসে, সাপটা বেরোতে পারে, কাঠটা দীর্ঘদিন পড়ে আছে এইভাবে, যেহেতু আমফানের কাটা পড়ে গিয়ে ঝড়ে পড়েছিল, সেই কাঠগুলো এখানে কেটে রাখা হয়েছে। তো ম্যাডাম আমাদের তখন বলেছিল যে আপনারা এটা একটা ফরেস্ট ডিপার্টমেন্টকে একটা চিঠি করার পর ওটা যেভাবে যে পদ্ধতিতে যে করার সেভাবে করার জন্য।
তিরপল আর চাল সব হজম হয়ে গেছে আমফানের, এটা কাঠ তো, এটা তো হজম হবে না, এটা আংড়া হয়ে বেরোবে। সেই ভয়ে কাঠটাকে ওইখানে রাখা আছে, আর সে নিয়ে কোনো উদ্যোগও নেই।
তাহলে এখন দেখার এই আমফানে ভেঙে যাওয়া যে গাছগুলি পঞ্চায়েতের মধ্যে পড়ে রয়েছে, এই গাছগুলি কবে পঞ্চায়েতের পক্ষ থেকে ছড়ানো হয়? আমার শহর পান্ডুয়া থেকে সুমন চক্রবর্তী, Kolkata TV.